New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজের অধ্যক্ষর কাছে তৃণমূল ছাত্র পরিষদের তরফে শনিবার একটি ডেপুটেশন প্রদান করা হয় সেমেস্টারের সময়সীমা পেছনের দাবি জানিয়ে। এই বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট প্রেসিডেন্ট অনিকেত প্রসাদ বলেন, আগের বছর আমরা এই একই দাবি জানিয়ে ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু কোনো ইতিবাচক উত্তর মেলেনি। সেই মতো এবছর সেমেস্টার পেছনের আর্জি জানালাম। যেখানে সিলেবাসই শেষ হয়নি সেখানে ছাত্রছাত্রীরা কিভাবে পরীক্ষা দেবে? এইভাবে পরীক্ষা দেওয়ার ফলে সেমেস্টার সাপ্লির সংখ্যাও বেড়ে চলেছে দিনে দিনে। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ প্রশ্ন চিহ্নের মাঝে এসে দাঁড়াচ্ছে। যদিও আমাদের আবেদন না মানা হয়, তবে আগামীতে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনের পথে নামব। অন্যদিকে আনন্দচন্দ্র কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশিস দাস বলেন, আমরাও বুঝেছি যে এতে পঠন পাঠনের ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, কিন্তু সেমেস্টারের তারিখ, সময় সবকিছুই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে আসে। সেই মতো কলেজ কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের জানিয়ে দেয়। তবে এদিনের ডেপুটেশনের ক্ষেত্রে আমি আশ্বাস দিয়েছি, যথা জায়গায় তা পাঠিয়ে দিয়ে ছাত্রছাত্রীদের দাবি ও সমস্যার কথা জানিয়ে দেব।
আজকে আমাদের স্টুডেন্টদের পক্ষ থেকে একটা হচ্ছে আমাকে ডেপুটেশন দেওয়া হয়েছে রিগার্ডিং আমাদের ফোর্থ কামিং হচ্ছে অড সেমিস্টার এক্সামিনেশনস নিয়ে ইউনিভার্সিটির। তো এখানে একটা জিনিস স্বীকার্য, যেটা হচ্ছে যে আমাদের উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশানুসারে থার্টিয়েথ সেপ্টেম্বর অবধি আমাদের ফার্স্ট সেমিস্টারের অ্যাডমিশন প্রসেসটা চলেছে এবং তারপরে সেভেন্থ অক্টোবর থেকে আমাদের পুজো ভ্যাকেশন স্টার্ট হয়ে গেছে এবং তারপরে সেটা খুলেছে হচ্ছে ফিফথ নভেম্বর। তো এই সময়টুকুনের মধ্যে স্টুডেন্টদের এমনি বিশ্ববিদ্যালয়ের হচ্ছে নোটিশ অনুযায়ী হচ্ছে পঠন পাঠন প্রসেসটা বন্ধ থাকে এবং তারপরে আমাদের পঠন পাঠন শুরু হয়েছে। তো এখন স্টুডেন্টদের একটা বক্তব্য যে মানে যেটা তিরিশে সেপ্টেম্বর অবধি যারা পরের দিকে অ্যাডমিশন নিয়েছে তাদের পক্ষে মানে টিচিং লার্নিং মূলত একাডেমিক ডেজটা খুবই কম এবং সেটা হচ্ছে যে ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের প্রিপারেশনের জন্য যথেষ্ট হচ্ছে না এবং বিশ্ববিদ্যালয়ের নোটিশ অনুযায়ী সিক্সটিন ডিসেম্বর থেকে একটা টেন্টেটিভ শিডিউল বিশ্ববিদ্যালয় পাঠিয়েছে হচ্ছে ফার্স্ট সেমিস্টারের জন্য। আর তার সঙ্গে আরেকটা হচ্ছে স্টুডেন্টদের আরেকটা মানে ডেপুটেশনে আরেকটা বিষয় আছে যে থার্ড এবং ফিফথ সেমিস্টারের জন্য তাদের মনে হয়েছে যে মানে রেজাল্ট বাড়ানো বা মানে তাদের সেকেন্ড এবং হচ্ছে ফোর্থ সেমিস্টার কমপ্লিট করার পরে তারপরে যে সময়টা, সেই সময়টা তাদের একাডেমিক ডেজে পরিপূর্ণতা হচ্ছে না সিলেবাসের যে, কেননা জাস্ট থার্টিয়েথ সেপ্টেম্বরের ভর্তি প্রক্রিয়া করার পরে এত কম সময়ের মধ্যে এত বড় সিলেবাস, যারা ফ্ল্যাগ এন্ডে ভর্তি হয় তাদের জন্য। দেখা যাক এই ব্যাপারে বিশ্ববিদ্যালয় হচ্ছে কি জানায়, আমরা সেই হিসেবে আমরা।
আমরা আমাদের যে ছাত্রছাত্রী রয়েছে, নবাগত ছাত্রছাত্রী, তাদের তিরিশ সেপ্টেম্বরে ভর্তি প্রক্রিয়া শেষ হয় এবং তারপরে ফিজিক্যাল ভেরিফিকেশানের জন্য স্যার ম্যাডামরা ব্যস্ত ছিলেন, তার জন্য থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের ক্লাস ঠিকভাবে হয়নি। তারপরে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, পূজার ছুটি ছিল। তারপরে এখন কলেজ আমাদের খোলে এবং আমাদের ডিসেম্বরের তিন তারিখ থেকে এক্সাম। তো আমাদের যে সেমিস্টার সেটা ছ মাস পর পর হতো, টাইম ঠিকই আছে ছ মাস, কিন্তু সময়সীমাটা সময়সীমাটা হচ্ছে কম। তার জন্য মানে আমাদের যে সিলেবাস রয়েছে সেটা এখনও কমপ্লিট হয়নি। সেটার জন্যই আমরা আজকে প্রিন্সিপালকে একটা ডেপুটেশন দিলাম যাতে আমাদের এক্সামটা পিছানো হোক। সেটা আমরা প্রত্যেক মানে আগের বছরও দিয়েছিলাম, আগের বছর সেটা হয়নি, এবছর আবার দিলাম। এবছর প্রিন্সিপালকে এটা এটা বললাম যে এবছর যদি না হয় তাহলে আমরা বৃহত্তর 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 আন্দোলনে নামবো।